তো বন্ধুরা, এই তৈরি হয়ে গেছে মুচমুচে নরম নরম এই যে তালের বড়া। ওপরটা হচ্ছে মুচমুচে আর ভেতরটা হচ্ছে নরম। বেশ মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, তোমরাও এই বর্ষার সামনে জন্মাষ্টমী আছে, এরকম তালের বড়া বানিয়ে খেও। বন্ধুরা, তালের বড়া করব। যে এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের তাল, তালটাকে ছুটে নেব। এই যে তালের আঠিটা বার করে নেব। আসলে তালটা কিছুদিন ফ্রিজের মধ্যে ছিল, সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে, ওই জন্য এরকম শক্ত হয়ে গেছে। এনেছিল অনেক দিন আগে, করা হয় নাই। তাহলে তিনটে আঠি, এই যে তিনখানা আঠি, এটা এখন ছুলে নেব। তালের কাতটা বার করে নেব। প্রথমে কি করবো, এই তালের ওপর একটু জল দিয়ে দেবো, তাহলে কাতটা বার করতে সুবিধা। তালটা কদিন ছিল তো ফ্রিজের মধ্যে, তার জন্য। আর যদি একদম ফ্রেশ তাল হয় তাহলে জল দেওয়ার দরকার নেই, এমনিতেই কাত বেরিয়ে যাবে। ঘষে ঘষে কাতটা বার করে নেবো। এই যে এরকম করে করে ঘুরিয়ে ঘুরিয়ে কাতটা বার করে নেবো। এই দেখো বেরোচ্ছে, ঠিক আছে? এইভাবে সব আটিগুলোকে বের করে নিই। তালের ওপরে একটু জল দিয়ে দিয়ে তালের কাতটা বার করে নিচ্ছি। এই যে একদম ই হয়ে গেছে, শুকিয়ে গেছে একদম। তালের কাত বার করে নিচ্ছি। এই যে তিনটে বার করে নিচ্ছি। দেখো কতটা হয়েছে।
তালের কাতটা বার করতে একটু সময় লাগে, কিন্তু এটা বেরিয়ে গেলে তালের বড়া বা তালের দিয়ে অন্য কিছু করলে বেশি সময় লাগবে না, এতটা লাগবে না, যতটা লাগবে নিয়ে নেবো তালের বড়ার জন্য। বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো, এক সপ্তাহ ভালো থাকবে। আর ডিপ ফ্রিজ হলে এক মাস ভালো থাকবে। একটা ছোটো বাটি দিয়ে দিলাম, এক বাটি, দেড় বাটি মতো আটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওই বাটির হাফ বাটি সুজি। যতটা পরিমাণ আটা সুজি নেব তার হাফ দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম ওই বাটির এক বাটি তালের কাঁধ। দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। যদি নারকেল থাকে তাহলে নারকেল কোড়া বা নারকেল কুচি দিলে টেস্টটা আরও ভালো হবে, না থাকলেও কোনো সমস্যা নেই, খেতে ভালো লাগবে। তার সাথে দিয়ে দিলাম ওই বাটির এক বাটি জল। আপনারা জলটা অল্প অল্প করে মেশাতে পারেন। পুরোটা দিয়ে দিলাম, লাগলে আরও দেব। এখন এই সব কিছু উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। জল লাগলে আর একটু দেব। এখন আগে মেখে দেখি, কারণ সুজি দেওয়া আছে তো জল লাগতে পারে। এরকম করে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন জল দেব না, আধ ঘন্টা মতো রেখে দেবো। তারপরে যদি জল লাগে দেবো, কারণ এর মধ্যে চিনি দেওয়া আছে, চিনি থেকেও জল ছাড়বে। এরকম করে ভালো করে ফেটিয়ে নেবো। হয়ে গেছে। যত ভালো ফেটানো হবে তালের বড়াটা তত ভালো ফুলবে। এখন এই অবস্থায় রেখে দিই, সুজিটা ভিজে যাক। ঢাকা দিয়ে রেখে দিই। এই ঢাকা দিয়ে এখন আধ ঘন্টা মতো রেখে দেবো। এক ঘন্টা মতো ঢাকা দেওয়া ছিল। চিনি আর সুজিটা গলে গেছে একদম। দেখো ব্যাটারটা একটু ঘন আছে, পুরো এরকম করতে হবে একদম। ব্যাটারটা ঠিক আছে।
এখন এই ব্যাটারটাকে একটুখানি ফেটিয়ে নেবো আর একটুখানি ভালো করে, তাহলে তালের বড়াগুলো ভালো মতো ফুলবে। ভালো করে ফেটিয়ে নেবো। চিনি সুজি সব ভালো মতো মিশে গেছে। আর একবার ফেটিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন কড়াইতে তেল গরম বসাবো, গরম গরম ভাজবো। গ্যাসটা ধরিয়ে নিলাম। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল গরম করে নেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। বড়াটা ভাজবো। গ্যাসটা কমিয়ে নিলাম, নাহলে বড়াগুলো পুড়ে যাবে। এখন এই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার তুলে নিলাম। বড়াগুলো ভেজে নেব। ছোটো ছোটো আকারে দিয়ে দেবো। অনেকগুলো একসাথে দিয়ে দেবো। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে হতে দেবো। আগে থেকে উল্টাবো না, যখন ভাজাটা হয়ে আসবে নিজের থেকেই তেলের ওপরে ভেসে উঠবে। বড়াগুলো হয়েছে, এখন বড়াগুলো উল্টে দেবো। আরও 5 মিনিট এই অবস্থায় রেখে দেবো, বড়াগুলো ভালো মতো হয়ে যায়। বড়াগুলোকে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। আমি একটু কম তেল দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়ে ভাজতে পারেন। দেখো বড়াগুলো কিরকম ফুলেছে, লাল লাল হয়ে গেছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেলটা এ করে নামিয়ে নেবো ছেঁকে। এরকমভাবে বাকি বড়াগুলো ভেজে নেব।
ছোট ছোট করে দেব। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করতে হবে। বড়াগুলো সব লাল করে ভেজে নিই। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে নামিয়ে নেব। এইভাবে বাকি সব বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই তৈরি হয়ে গেছে মুচমুচে নরম নরম এই যে তালের বড়া। ওপরটা হচ্ছে মুচমুচে আর ভেতরটা হচ্ছে নরম। বেশ মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, তোমরাও এই বর্ষার সামনে জন্মাষ্টমী আছে, এরকম তালের বড়া বানিয়ে খেও।
যদি recipe টা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও।